গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো প্রায় এক সপ্তাহ বাদে আবার ব্লগিং ভিডিও করছি আজকে। আজকে হচ্ছে Sunday, ছুটির দিন। তো এই বাড়ি থেকে করছি কেন বন্ধুরা, সকালবেলা ওই বাড়িতে সব কাজ মিটে গেছে। আজকে কিন্তু অনেক সকালেই উঠেছি, উঠে রান্না বান্না আমার সব হয়ে গেছে, হয়ে এখন এসেছি ঘন্টু বাবাকে স্নান করাতে। ওই জন্যই এরকম ড্রেস পরে আছি। ঘন্টু বাবাকে স্নান করাবো, মেয়েকেও স্নান করাবো। আজকে রবিবার, ভালো করে স্নান টান করাবো, করিয়ে আবার ওই বাড়িতে যাব, গিয়ে ঠাকুর পুজো দেবো। এখন ঘড়িতে বাজে হচ্ছে 11টা, আর অনেকটাই সকালবেলা উঠে পড়েছি। উঠে সব রান্না, আজকে কি কি রান্না করেছি, ভাত, ডাল, মুসুর ডাল করেছি, শিমের পাতুরি করেছি, আর হচ্ছে ট্যাংরা মাছের ঝাল সর্ষে দিয়ে। দেখাবো আমি, সব করা হয়ে গেছে। আর এখন এই বিচ্ছুগুলোকে স্নান করাবো, একজনের স্নান হয়ে গেছে আর একজনকে করাবো। মা ওই ঘরে পুজো দিচ্ছে। আর আমি কালকে মানে একটু একটু ভিডিও করতে পারলেও কালকে করিনি, কেননা ঘর ফরগুলো না, ঠাকুরগুলোকে কালকে একদম পরিষ্কার করালাম, নতুন জামা পরালাম। আজকে দেখাবো পুজো দেওয়ার সময়, কেননা কাপড় পাতা হয়নি। এগুলো কি বলুন তো, অফিসে যাই তো এত কিছু না একসাথে করতে পারি না, আবার অফিস থেকে এসেও করতে পারি না। ওই জন্য ভাবলাম যে ভিডিও ফিডিও পরে করব, আগে এইগুলো করি। তা এক সপ্তাহ ধরে আমি ঘরই পুরো গুছিয়ে গেলাম, গুছিয়ে এই ফ্রি হলাম। আবার এই সপ্তাহ থেকে পুরো আপনারা যেরকম রেগুলার আমার ভিডিও পাচ্ছিলেন সেরকমই পাবেন। আর এইখানে দেখুন ঘন্টু বাবা অ্যাকচুয়ালি এরা এসছে সার্ভিসিং করাতে গিজারটাকে। তো ঘন্টু বাবাকে দেখুন তদারকি করিয়ে কাজ করাচ্ছে। তো বন্ধুরা স্নান টান করে আমি তো চলে আসলাম। আর এখন বাজে কটা, 1:30 বাজে। আর এখন যাব হচ্ছে পুজো দিতে। হ্যাঁ, পরে রান্নাঘরটা দেখাবো। এই যে বাজারও করে এনেছে, একবার দেখিয়ে দিই। এই দেখুন বাজার এখানে করে এনে রেখে দিয়েছে। আর এই যে সকালবেলা আমার রান্না না রেডি আছে। মা শুটকি মাছ করেছে, শুটকি মাছ দিয়ে দিয়েছে। আর এই দিকে আছে মাছ। আমি এখন কিচ্ছু ধরবো, এগুলো কিচ্ছু ধরবো না, আগে দেবো পুজো। তো চলুন আমার সাথে আগে পুজোটা দিয়ে নিই, তারপরে করবো। ট্রাইপডটা খুঁজছিলাম, ট্রাইপডটা এই যে পুজোটা আগে দিয়ে দিই। স্নান করে এসেছি, মানে শীতের মধ্যে একটু রোদে দাঁড়ালে ভালো লাগতো, কিন্তু দাঁড়ানোর টাইম নেই, কি আর বলবো, কিছু বলার নেই। আর এই যে কালকে কাপড় চোপড়গুলো পাল্টে দিয়েছি, দেখবেন। এই দেখুন কালকে কাপড় ঠাপড়গুলো সব পাল্টে দিয়েছি, জগন্নাথকে পরিয়ে দিয়েছি। এইদিকেও বাবা লোকনাথ বাবার কাপড়টা পেলাম না, পাই। আর এই যে রাধা গোবিন্দ, তো পুজোটা দিইনি।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, আর এখন মাছগুলোকে ধোবো, দেখি কি বাজার এনেছে না এনেছে, কি মাছ কিনেছে না কিনেছে। হ্যাঁ, তো একটার পর একটা কাজ লেগেই আছে। তো রান্নাঘরে চলে আসলাম, এবার বাজারগুলোকে নিয়ে দেখি।
মাম্মা, এখানে কত মাছ!
কত মাছ এনেছে দেখ আজকে, অনেক মাছ এনেছে।
ওখানে কি আছে ওখানে?
ওইটা কুচো চিংড়ি এনেছে, মাছের মাথা, এটা গোটা একটা কাতলা মাছ, এটা পার্শে মাছ, ভেটকি মাছের কাঁটা, অনেক মাছ এনেছে।
মা গো!
ধুয়ে ধুয়ে আমি ইয়ে হয়ে যাচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, তো রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে 31st নাইটের পার্টিতে। কোথায় যাচ্ছি সিক্রেট, চলুন। তো আজকে এরকম ড্রেস পরেছি, আর একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কীরকম লাগছে, কমেন্ট করে কিন্তু জানাবেন। তো এই যে ব্ল্যাক কালারের জিন্সের সাথে এই সোয়েটারটা, এটাও কিন্তু আমার দার্জিলিং থেকেই নেওয়া। আর তো এইগুলো না বেশি শীত, মানে শীত না পড়লে না পরা যায় না, তো আজকে ভাবলাম পরি, যেহেতু 31st নাইটের প্রোগ্রাম। আর কেমন লাগছে আমার মেকআপ আমাকে কিন্তু কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। তো চলুন, পুরো রেডি হয়ে গেছি, আমি, মেয়ে আর তোমার দাদাভাই যাচ্ছে। তো চলুন।
তো সেই ঘুরে ফিরে কোথায় গেলাম বলুন তো? গেলাম আমরা সেই পার্ক স্ট্রিট। আর এই পার্ক স্ট্রিটে যেতে ভালো লাগে কেন, এত লাইট জ্বলে না। আর এই ছেলেটা দেখুন এক ঝাঁক ফুল নিয়ে, বিভিন্ন লোক বিভিন্ন রকমভাবে কালকে ছিল। আর এইখানে যে দুজন সান্তা ক্লজ সেজে রয়েছে, ভেবেছিলাম কোনো এনিমি আর কি, কিন্তু না, এদের সাথে ফটো তুললে 20 টাকা করে এরা ডিমান্ড করছে, চাইছে। তো দরকার নেই। অ্যাকচুয়ালি পার্ক স্ট্রিটটা ভালো লাগে কেন বলুন তো, এত সুন্দর করে সাজানো থাকে তো, তাই জন্য ভালো লাগে যেতে। তাই মেয়ে বায়না করলো, তাই আবার গেলাম। তো আজকে আমরা গেলাম অলি পাব, এই রেস্টুরেন্টটাতেই গেছিলাম। অ্যাকচুয়ালি প্রত্যেকটা জায়গায় এত ভিড়, মানে অনেকক্ষণ লাইন দিয়ে আর কি দাঁড়াতে হবে, তো অতক্ষণ ওয়েট করা সম্ভব না, তাই জন্য এখানেই বললো খালি আছে, কিন্তু গিয়ে না সেই আমাদেরকে ওয়েট করতেই হয়েছিল। তো বেসিক্যালি এখানকার অ্যাটমসফিয়ারটা আমার একদমই ভালো লাগেনি, মানে কেমন একটা জানি। তো আগের দিন যেখানে খেয়েছিলাম সেখানেই, তো এখানে দেখুন আমরা ওয়েট করছি, আমি সেটাই বলছি, বললো খালি আছে বলে গেলাম, কিন্তু ওয়েট করিয়ে রেখেছিল। কিন্তু খাওয়া দাওয়া নো ডাউট খুব একটা যে খারাপ তা না, কিন্তু আমার ঠিক ভালো লাগলো না অ্যাটমসফিয়ারটা। ভালো। তো স্টার্টারের জন্য দেখুন স্টার্টার এসেই গেছে। আর অর্ডার দিয়েছিলাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে ফিশ ফিঙ্গার। মেনলি স্টার্টার আমাদের কালকে প্রচুর খাওয়া হয়ে গেছে, যার ফলে না মেন কোর্সটা আমরা খুব মানে অ্যাভয়েডই করে গেছি, মানে এতটাই পেট পুরো ভরে গেছে। আর মেয়ের জন্য একটা মানে জাম্বো বার্গার আর কি, ও বললো বার্গার খাবো। আর রেগুলারই তো ওই ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়াই হয়, তো যা গিয়ে একটু অন্যরকমই বছর শেষের ডিনারটা হলো আমাদের। তো আর আশেপাশের পরিবেশটা দেখে বুঝতেই পারছেন, হ্যাঁ, তো সেখানে কিছু বলার নেই। আর আরেকটা জিনিস, যদি আপনারা কখনো এই রেস্টুরেন্টে যান, এই যে golden coin, chicken golden coin, এটা এতটাই বাজে খেতে, হ্যাঁ, মানে অর্ডার না দেওয়াই ভালো। আর এই যে জাম্বো বার্গারটা, এটা কিন্তু খুবই ভালো খেতে। তো মেয়ে পুরোটা কমপ্লিট করতে পারেনি, তো যাক গিয়ে ডিনার কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম, কিছুক্ষণ ঘুরলাম। অ্যাকচুয়ালি পার্ক স্ট্রিটে না ঘুরতে খুব ভালো লাগে, এত চারিপাশটা আলো আলো থাকে তো। আর মেয়ে তো সেই ট্যাক্সির মধ্যে উঠে কান্নাই শুরু করে দিয়েছে, কিসের জন্য কাঁদছিল ও আর কি, 12টা পুরো বাজিয়েই আসবে, মানে 12টার সময় আর কি হ্যাপি নিউ ইয়ার ওখানে দেখবে কীরকম কী হয়, কিন্তু অত রাত অবধি কি বাড়িতে বাইরে থাকা যায়, একটা ছোটো বাচ্চাকে নিয়ে গেছি। তো যাক গিয়ে তো একটু ঘুরে ঘাড়ে বাড়িতে আসলাম। বাড়িতে এসে একটা ছোট্ট করে একটা মোমবাতি দিয়ে সেলিব্রেশন করলাম। ভিডিওটা কীরকম লাগছে আপনাদের আমি জানি না, যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর দেখুন তখনও কত ভিড়, আমরা এখন কিন্তু 11:30 বেজে গেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি সারা রাত্রি প্রায় ভিড় থাকে পার্ক স্ট্রিটে, আপনারা সবাই জানেন এই 31st নাইটে। তো আমরা এদিক ওদিক ঘুরে আর গাড়িও পেয়ে গেছি যখন বাড়ি চলে আসলাম।
তো ঘুরতে ঘুরতে আমরা তো বাড়ির দিকেই ফিরছি। তো যদিও বা এই ভিডিওটা আপনারা দেখবেন তখন অলরেডি 1 তারিখ হয়েই যাবে। তো সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার আমি জানালাম। আমার এই পরিবারের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো মতন কাটান, ভালো থাকুন, পুরো বছরটা 2024 যেন আপনাদের খুব ভালো যায়। তো এই বলেই এই ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করে দিচ্ছি, আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের মতন টাটা বন্ধুরা।
Happy new year!